হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে সকালবেলা। সবাইকে শুভ সকাল। দেখেন ঠান্ডা মৌসুম, অনেক ঠান্ডা, ওখানে কুয়াশা পড়ছে, অন্ধকার হয়ে রয়েছে, অনেক অন্ধকার, কিছু দেখা যায় না অন্ধকারে। বাবা ভালো মন্দ শেয়ার করি, ডেলি তো শেয়ার করা হয়, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করি। তা আমার পাশে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। খবজ কি ওয়ান পিস? হ্যাঁ হ্যাঁ, ওয়ান। 25 পয়সা।
Okay.
না।